প্রথম যেই কাজটা দরকার, কোরবানির ক্ষেত্রে হোক, অন্যান্য ইবাদতের ক্ষেত্রে হোক, সেটা হলো ইখলাস দরকার। অন্তরের মধ্যে একনিষ্ঠতা দরকার যে আমি এই ইবাদতটা করতেছি একমাত্র আল্লাহ তাআলার রাজি আর খুশি করার জন্য, দুনিয়ার কোনো যশ খ্যাতি, দুনিয়ার মানুষের কাছ থেকে কোনো প্রশংসা লাভের জন্য আমি এই ইবাদত করি না। তো এটা হলো ইখলাস, যে আমি যেই কাজটা করতেছি, আমি নামাজ পড়তেছি, এই নামাজটা যেন একমাত্র আল্লাহ তাআলার রাজি আর খুশি করার জন্যই যেন পড়ি। আমি কুরবানি করব, সেটাও যেন একমাত্র আল্লাহ তাআলার রাজি আর খুশি করার জন্যই করব। মোটা এবং তাজা পশু দেখে কুরবানি দিব, এটা এই জন্য যে আল্লাহর রসুল আমাদেরকে বলেছেন যে তোমরা মোটা তাজা দেখে, হৃষ্টপুষ্ট দেখে পশু জবাই করো, কুরবানি দাও। আমরা রসুলের আনুগত্য করার জন্য বড় প্রাণী কোরবানি করব এবং বড় মোটা তাজা প্রাণী কোরবানি করব। এই জন্য যেন আমাদের কোরবানিটা না হয় যে বড় একটা পশু কোরবানি দিলে গোশত বেশি হবে, আমরা ভাগে গোশত বেশি পাবো, এটা যেন আমাদের মনে বিন্দু পরিমাণও না আসে, বরং আমাদের মনের মধ্যে থাকবে যে আমরা বড় পশু দেখে কোরবানি করব, মোটা তাজা দেখে কোরবানি করব, দেখতে সুন্দর পশু দেখে কোরবানি করব। কেন? আমাদের নবীজি বলেছেন যে কোরবানি তোমরা সুন্দর এবং হৃষ্টপুষ্ট প্রাণী দিয়ে কোরবানি করো।